বিসমিল্লাহির রহমানির রহিম, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমি মক্কা-মদিনা হাঁসের খামার থেকে বলছি। দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি ইনশাল্লাহ। আমি দেশে এবং দেশের বাইরে যারা আমার ভিডিওগুলো দেখতেছেন সকলকে আমার পক্ষ থেকে আমি অভিনন্দন জানাই এবং আমি সাধুবাদ জানাই। আমি একটা কথা সবসময় বলি যে আমাদের নেত্রকোনা জেলা আসলে হলো হাওর এলাকা। আমি এই কথাগুলো বলি যে নেত্রকোনা জেলা হাঁস লালন পালন করাটা অত্যন্ত সহজ, কারণ আমরা হাওরের চাষ করে হাঁস লালন পালন আমরা করতে পারি। আর পাশাপাশি আমরা আরেকটা বিষয় আমি দর্শককে আমি উদ্দেশ্য করে বলি যে আমরা নেত্রকোনা জেলা হাঁস লালন পালন করার ফসল ফসল হচ্ছে দেখতেছেন যে ওই যে নেটের ভিতরে হলো আমাদের ঘর, এটা হলো আমরা ওয়ান টাইম ঘর। আমরা হাওর যে হাঁস আমরা শেষ করলে যে এই জায়গা থেকে অন্য এক জায়গায় হাঁসটা নিলে আমরা এই জন্য আমরা ঘর করি না, এই জন্য আমরা ওয়ান টাইম ঘর করি। দেখা গেল যে এখান থেকে দুই কিলোমিটার হাঁসটা নিয়ে যাবো, নিয়ে আবার ওই নিচে একটা টিন দিয়া আবার নেট দিয়ে ওই জায়গায় লাগিয়ে দিব, কোনো সমস্যা নাই। এই জন্য আমাদের হাঁস পালা পালাটা অত্যন্ত কম খরচে সহজ হয়। কারণ আমি তো এগুলো সবসময় বলি যে আমাদের নেত্রকোনা জেলা হলো হাঁসের জায়গা, এটা দুটা তিনটা জিনিসই হয়, এক হলো হাঁস, এক হলো মাছ, আর এক হলো ধান। এই তিনটে জিনিস আমাদের নেত্রকোনা জেলায় এটা খুব বেশি হয়, অন্য অন্য ফসল আসলে কমই হয়। তে আমি এই কথাগুলো আমি এই যে জিনিসটা আমি আপনারা আমি বলতে চাই যে হাওরে গড় করাটা এটা হলো আমরা কিন্তু হাওর একটা বাড়ির সাইডে হাওর, এই সাইড হলো হাওর, এই সাইড হলো হালকা বাড়ি আছে। তো আমাদের গড় কিন্তু সাধারণভাবে করলেই চলে, এখানে কোনো সমস্যা নাই। যে দেখতেছেন যে টিন দেওয়া আছে এবং নেট দেওয়া আছে, এগুলা আপনার কোনো শেল টেল আর ঢুকতে পারবে না। শুধু এটা এগুলো দেওয়া দেওয়া শুধু খালি আপনার যা শেলের জন্য, আর নাহলে এগুলো দেওয়ার প্রয়োজন নেই। তো দর্শক, কথাগুলো আমি আসলে বাড়াবো না। আমি আরেকটা জিনিস আপনার আমি বলতে চাই যে হাঁস, যারা নতুন কামারি এরা কোন হাঁসটা নিলে সুবিধা হয়, কোনটা নিলে ভালো হয়। এই যে আমার সামনে যেগুলো হাঁস আছে, এগুলো হাঁস হলো চার মাস ওভার, অলরেডি চার মাস ওভার, পাঁচ মাস হয় নাই, মানে একদম ডিমের মুখোমুখি। যারা ডিম আসবে আসবে। তে আমরা আশা করতেছি যে দশ পনেরো দিন বিশ দিনের ভিতরে, বিশ দিনের উপরে যাওয়ার কথা না, এর আগে ডিম আসার কথা, একদম ডিমের মুখে এসে গেছে। একটু আপনারা ধৈর্য ধরে একটু খেয়াল করে দেখেন যে হাঁসের যে দেখবেন বডি, আর হাঁসের যদি আপনার জাত বলার লাগে তাহলে আপনি খাকি ক্যাম্বেল। আমরা একদম ডিমের কাছাকাছি এসে গেছে গা, যেটা আমরা বলি ডিমের মুখোমুখি, ওই হাঁসটা হলাম ডিমের মুখোমুখি হাঁস। দর্শক, আপনারা যারা নতুন হাঁস নিতে চান এবং নতুন খামারি যারা, এই হাঁসটা নিলে আপনাদের জন্য সুবিধা এবং ভালো। কারণ হচ্ছে নতুন হাঁসটা যখন আপনারা আপনার কাছে যায়, যখন আপনারা ডিম শুরু হবে, মনের মাধ্যমে কোনো সন্দেহ থাকে না যে আপনার কাছে শুরু হইলো আবার শেষ হইলো আপনার কাছে। ওই জন্য নতুন হাঁসটা ডিমের মুখোমুখি যেটা, সেটা নিলে আপনাদের জন্য ভালো হয়। তা আপনারা ডিমের মুখে না নিলেন, যদি রানিং ডিম নিতে চান ইনশাল্লাহ আপনারা রানিং ডিম নিতে পারেন। রানিং ডিম আছে যারা আপনার ছয় মাস ওভার, ছয় মাস ছয় মাসের ভিতরে, এটাও আপনারা নিতে পারেন। যে যদি বলেন যে আমি আরো কম নেম, যে আপনার তিন মাস, সাড়ে তিন মাস, দুই মাস, আড়াই মাস, সেটাও আপনারা নিতে পারেন, এগুলো আপনারা মনের ইচ্ছা। তবে আমি কতগুলো বলি যে যেমন আপনারা দুই মাস একটা নিলেন, এটা নিয়ে আরো লালন পালন করতে হয়, সময় লাগে দুই মাস নিয়ে, তো সেই জন্য ডিমের মুখোমুখি নিলে হয়তো দশ দিন পনেরো দিন কিংবা বিশ দিন পরে আপনারা অলরেডি ডিম পাচ্ছেন, এটার জন্য সুবিধা। আর যদি আপনারা রানিংটা নিতে চান সেক্ষেত্রে তো নিতে পারেন, সমস্যা নাই। রানিং ডিমটা নিলে দেখা গেল যে আপনারা হাঁস নিলেন, নেওয়ার পরে হয়তো পনেরো দিন বিশ দিন পরে আবার ডিম আসবে। কারণ একটা জায়গা যদি কোনো পরিবর্তন হয় সেক্ষেত্রে দেখা গেল যে আপনার রানিং ডিমও ডিম থাকে না, ডিম বন্ধ হয়ে যায়। তো দর্শক যাই হোক, আমি আর কতগুলো বাড়াবো না। আহ দেখতেই পারছেন যে আমার সামনে যে হাঁসগুলা, আসলে সেটাই বলে আপনার ডিমের মুখোমুখি। তো আপনারা যারা যদি ডিমের মুখোমুখি নিতে চান সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করতে পারেন। তা সকলেই আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।